পর 6 মাস পর ওদের ট্রেনিং করে, তাই না?
হরি বল।
ওখানে ওদেরকে শিক্ষা দেওয়া হয় যে কি করে পড়াশোনা করে। তার মানে শিক্ষক হতে হলে শিক্ষকের চরিত্র সম্পর্কে জানতে হবে, নাকি মা হতে গেলে মায়ের চরিত্র সম্পর্কে জানতে হবে, বাবা হতে গেলে বাবার চরিত্র সম্পর্কে জানতে হবে, আর ভক্ত হতে গেলে ভক্তের চরিত্র জানতে হবে। তাই গোস্বামী পাদ তার কর্ণে পড়েছেন বাঁশির ধ্বনি। কোন দিকে হচ্ছে? শোনা যাচ্ছে পূর্ব দিকে, হাঁটতে পারে না, তখন হাঁটার মতো শক্তিও আর নাই, এত শরীরটা দুর্বল হয়ে গেছে। হামাগুড়ি দিতে দিতে যখন পূর্ব পারে গেল, পূর্ব পারে গিয়ে মনে হচ্ছে বাঁশি পূর্ব দিকে বাজে না, মনে হচ্ছে উত্তর পারে বাজে। ওই হামাগুড়ি দিতে দিতে আবার উত্তর পারে গিয়ে দেখে উত্তর পারেও বাঁশি, যে বাঁশির ধ্বনি হচ্ছে কিন্তু বাঁশিওয়ালাকে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ওটা পশ্চিম পারে বাজে। হামাগুড়ি দিতে দিতে পশ্চিম পারে আসলেন, সেখানেও বাঁশি বাজে না, সেখানেও দেখা যায় না। আবার আসছে দক্ষিণ পারে। রাধাকুণ্ড যদি এইরকম করে পরিক্রমা দেয়, এক পাক দিলে 1 কিলোমিটার পরিক্রমা হয় রাধাকুণ্ডের চারিদিকে 1 কিলোমিটার, রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তাহলে একজন বৃদ্ধ হাঁটু দিয়ে রক্ত পড়ছে, মুখে কোনো অন্য নাম নাই, একটাই নাম, হা কৃষ্ণ হা গোবিন্দ হা প্রাণনাথ। বাঁশি কি শোনাবে? একবার কি ওই ভুবন ভুলানো মূর্তিটা কি তুমি আমাকে দেখাবে না? এত ত্যাগ যে জীবনে করলো, তার ভাগ্যে দেখে বা না দেখে কভু দৈবেরও ঘটন। কখনো দেখা হচ্ছে, কখনো হচ্ছে না, কখনো বাঁশি শোনা যাচ্ছে, কখনো আবার ওই বাঁশি কানে বাজে না, শোনা যায় না। এই যে অনুরাগ, এই অনুরাগটাকে পূর্বরাগ আখ্যায়িত করেছেন মহাজনগণ। মিলনের পূর্বে রাখাটা। তো ভক্ত ভগবানের জন্য কাঁদবে, ভক্ত ভগবানের চরণ সেবা করবে, ভক্ত ভগবানের জন্যে মন প্রাণ দেহ ইন্দ্রিয় সমর্পণ করবে, এ তো নতুন কিছু নয়। কিন্তু ভক্তের মতো ভক্ত যদি কেউ হতে পারে, ভক্তের মতো ভক্ত যখন কেউ হয়, তখন ভগবানও সেই ভক্তের জন্য কাঁদে।
ভগবানও সেই ভক্তের জন্য কাঁদে, কারণ ভক্ত ছাড়া তো ভগবানের আর আপন বলতে আর কেউ নাই। ভক্তই হচ্ছে ভগবানের সব, সর্বস্ব ধনই হচ্ছে ভক্ত ভগবান। তাই আজকে ব্রজপ্রেমী বিভোর হয়ে ব্রজলীলা আস্বাদনে ব্রতী হয়েছে। সকলেই দাসের দোষ ত্রুটি অপরাধ ক্ষমা করে সকলেই লীলা স্মরণ মননে ব্রতী থাকবে, লীলা স্মরণ মনন করবে। যোগপীঠ শ্রীধাম নবদ্বীপে আমাদের শচীনন্দন গৌর সুন্দর। ভগবান সবসময় পৃথিবীতে আসেন না, ব্রহ্মার প্রতি দিবসে তিনি একবার করে আসেন। ব্রহ্মার দিন কি করে হয়? বলল চারি যুগ, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চারি যুগ এক সহস্রবার অতিক্রম করলে ব্রহ্মার হয় একদিন। আবার এই চার যুগ এক সহস্রবার অতিক্রম করলে ব্রহ্মার হয় এক রাত। ব্রহ্মার দিবাভাগে জগৎ সৃষ্টি হয় আর ব্রহ্মার রাত্রিতে জগৎ লয়প্রাপ্ত হয়। তো এই ব্রহ্মার এই দিবসের মধ্যে প্রভু একবার আসেন, আর স্বয়ং ভগবান সবসময় আসেন। আপনারা 10 অবতার নাম শুনেছেন, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, রাম, বলরাম, পরশুরাম, বুদ্ধ, কল্কি। কিন্তু এই 10 অবতার, 24 অবতার, কারোর মধ্যে কিন্তু কৃষ্ণ নাম নাই। আছে 10 অবতারের মধ্যে কৃষ্ণ আছে? মহাপ্রভুর নাম আছে? নাই। কেন নাই? এনারা হচ্ছে স্বয়ং স্বয়ং ভগবান, আর ওনারা হচ্ছে অংশ, অংশের নাম থাকে, কিন্তু স্বয়ং ভগবানের নাম এরকম ভাবে উল্লেখ করা থাকে না। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, মহাপ্রভু স্বয়ং ভগবান। তো ব্রহ্মার এই দিবসে যখন গোবিন্দ লীলা করবেন বলে মনে মনে স্থির করলেন, ওই সময় অবতারেরও সময় হয়ে গেল। তো তখন অবতার কৃষ্ণ এসে স্বয়ং ভগবানের সঙ্গে মিলিত হলেন। আপনারা একটা কথা শুনেছেন, রাধার নাই বিরহ জ্বালা, কৃষ্ণের নাই গোঠো খেলা। রাধার বিরহ জ্বালা নাই কৃষ্ণ, এটা কোন রাধারানী কোন কৃষ্ণ বলে একদম গোলকে, গোলকে কোনো বিরহ জ্বালা নাই, গোলকে কোনো গোঠো খেলা নাই, ওখানে শুধু লীলা আনন্দ, ওখানে কোনো দুঃখের লেশ মাত্র নাই। কিন্তু যখনই ওই গোলক বৃন্দাবন থেকে এই ভৌম বৃন্দাবন, এই ভৌম বৃন্দাবনে যখন ভগবান আসলে তখন তাকে দুঃখ ভোগ করতে হলো, গোষ্ঠ খেলাও খেলতে হলো। এখানকার সাথে ওখানকার তুলনা করা যাবে না, এখানকার সাথে ওখানকার তুলনা করা যাবে না। যখন ভগবান নরবেশে আসলেন, মানুষের বেশে, মানুষের সাজে, মানুষের মাঝে, তখন তার সম্পূর্ণ আচার আচরণই মানুষের মতো। এক পর্যায়ে লীলা করতে করতে ভুলেই গেলেন যে তিনি ভগবান, মনেই ছিল না, মনেই ছিল না। ত্রেতা যুগেও তাই, লক্ষণ পড়ে আছে, রাম কাঁদছে, উনি তো ভগবান, উনি যদি বলে তাহলে সকল ঔষধি নিজে মূর্তিমন্ত হয়ে এসে উপস্থিত হবে, তখন ওষুধ আর গাছ থাকবে না, ওষুধ হয়ে যাবে মূর্তি, মূর্তি হয়ে ভগবানের কাছে আসবে। কিন্তু ভগবানের মনেই নাই যে আমি ভগবান, আমাকে ঔষধদেরকে বলতে হবে। তখন মানুষের বেশে মানুষের মাঝে আসে, তখন ভগবান তার কিছুটা সময়ের জন্য ভগবত্তাকে ভুলে যায়, ওটা তার ভিতরে আর মনে থাকে না। এই যে পূর্বরাগ কীর্তন গুলো, পূর্বরাগ কীর্তন, রাধার পূর্বরাগে রাধারানী যে ওই কৃষ্ণকেই দেখেছে ওটা রাধারানী জানে না। বলছে তিনজনে মন সঁপে দিয়েছে, একজনের বাঁশি শুনে, একজনের নাম শুনে, আর একজনকে দেখে। কিন্তু তিনজনই যে একজন, ওটা তো আর রাধারানী জানে না। গোবিন্দ আজকে কাঁদছে একজনকে দেখে, কিন্তু তিনি যে রাধারানী, তার যে নাম রাধা, সে যে বর্ষানায় থাকে, ওটা কিন্তু গোবিন্দ এখনো পর্যন্ত জানে না। এই অজান্তেই ভালোবেসে নয়ন জলে কাঁদছে। কেন ভগবান জানে না? এটা আবার কি রকমের কথা, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের খবর একাই রাখে, অনন্ত কোটি জগতের কাউল করো না রে বাবুরে, অনন্ত কোটি জগতের পাপ পুণ্যের হিসাব যে একাই রাখে। এ মায়েরা কাউল করো না, কিসের কাউল লাগাছে ওই জায়গা?
শুনেই পাচ্ছে না দাদা।
বাবু কাউল করো না, ঝগড়া করো না, গন্ডগোল করা হয় না তরকারি বানাতে বানাতে। হরিবল হরিবল, হরিনাম করো।
মাত্র তিনজন।
হ্যাঁ, মানুষ তিনজন মাত্র, মানুষ গন্ডগোল করলে হয় নাকি?